গ্রামের এইসব সুন্দর সুন্দর দৃশ্য হানে সেরাম একটা দেখা যায় না। আমি টুক করে বাপের বাড়ি আইছি, তারপরে না দেখতে পারলাম। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহ। টুক করে চলে যাচ্ছি বিলি। আমার আব্বাগে গেরে আজকে মাছ ধরবে। এই সাইকেল আছে, মোটর সাইকেলে যাতিল, আমার আব্বাগে গেরে ও মাছ ধরবে। তাইতে বলে আমি কলাম, তোর মোটর সাইকেলে এরে আমার একটু নিয়ে চল। সাইকেলের মোটর সাইকেলে করে উড়ো সাইন করে আমারে আইনি ফেললো এই বড় খালে। বড় খালে ফেলানোর পরে এইবার আইসি আব্বাগে পাতো খোলায়, এসে দেখি আমার খোকা পাতো খোলায় পানি সেচতেছে। আমার আব্বা ওরে শিখাই দিছে কি এরে পানি সেচতে হয়। আমার আব্বা এই পাশে সেচবে, ও ওই পাশে সেচবে। আজকে পাতো খোলার পানি ফুরোই ফেলাই দেবে না সেচতি সেচতি। আমার আব্বা দেখি কোনতে ওই গাছে একটা বড়ই আনিয়ে থুয়ে দিছে আমার খোকার জন্য। ও মা, এই বড়ই বলে পাইয়ে গেছে। আসলে তো পাইয়ে গেছে, খাইয়ে দেখলাম ফাইন মিষ্টি। আমি আমার খোকারে কলাম, তোর বড়ই কটা আমি খাবো? কচ্ছে, না, আমার নানা আমার জন্য আনিয়ে থইছে, তুমি খাইয়ে না। আমার আব্বা কি সুন্দর ওরে শিখাই দিছে, আর ও পানি সেচেই যাচ্ছে, সেচেই যাচ্ছে। আহানে আর ওর জাড় লাগতেছে না। বাসায় থাকলে সেই সময় ওর শুধু জাড় লাগে। তা আমরা সেই পাতখোলার পানি সেচার পরে চলে আসলাম আব্বাগে ছোটো গেরে। আমার আব্বাগে কিন্তু দুটো গের, এইটা হলো ছোটো গের আর বড় গেরটা ওই পাশে। তা আজকে ছোটো গেরের মাছ ধরবে, এখানে পানি শুয়ে গেছে, হাঁটু পর্যন্ত পানি আছে, মাছ মরে যাবে না, না? তা মেলা মাছ রয়েছে। তা আমার আব্বা কলো কি, চলো আজকে মাছ এক টান জাল টাইনে যে মাছ হয় সেই মাছ সব বেচে ফেলাই, তারপরে আবার যে সময় পানি সেচবানে সেই সময় বাকিগুলো সব বেচবানে। তা আমি কচ্ছি, এত বেচে কাজ কি, বড় গেরের মধ্যে নিয়ে দাও। কচ্ছে, এত মাছ বড় গেরে দিয়ে কি লাভ আছে, তার চাইতে কটা বেচে ফেলাই দি। আহানে আমার খোকা ওই নামিয়ে গেছে পানির মধ্যে মাছ ধরতি। খোকা আমার বাসায় থাকলে গা ধুতি চায় না, ওর বলে জাড় লাগে। আর আহানে পানি ছানতেছে কি ছানা। আমি আবার গেরের উল্টো ফাড়ে এসে দাঁড়াই রইছি, বড় একটা বালতি নিয়ে এসে জুরো মাছ নেবো তাইতি বলে। আমার খোকা এই সেই জালের পাশ পাশ ওই মাথাতে এই মাথায় চলেই আসলো। ওর আহানে আর পানিতে ভয়ও আসতেছে না, জাড়ও আসতেছে না। আর আমার আব্বা, ওরে বাবারে, কত বড় একটা মাছ লাফ দিল, দেখ দেখ, ওরে খুদা, ধর ওইটারে ধর। জাল টানা কিন্তু শেষ। আহানে এই মাছ সব উঠোবে ওই হাঁড়ির মধ্যে, তারপরে ওই নেটের মধ্যে, সব কিছুর মধ্যে একটা একটা করে ধরবে। পানি গুলাই একদম দই দই বানাই ফেলাই দিছে বাবা। এই পানি যদি এরম গুলাই থুয়ে দেয় তাহলে মাছ মরে যায় না? কিন্তু এই মাছ মরবে না, এই মাছের এই অভ্যেস হয়ে গেছে। আর এখানকার পানি কমে গেছে, বেশি মাছ নেই, জাল টানার পরে বেশি মাছ থাকবে না। এটা ছোট গের তো, এই গেরে বেশি মাছ দিল না। তারপরে আবার এই বছর আবার বুড়ি হইলো, পানি সব বাইসে চলে যাচ্ছিল। আর খোকা একটা ছোট্ট বাটা মাছ ধরে এই বালতির মধ্যে ফেললো, কি ডহের ওই বাটা মাছটা, হ্যাঁ। এরম বাটা মাছ কিন্তু বহুত আছে এই গেরের মধ্যে। আহানে ওই জাল ঝাড়িয়ে সব মাছ ফেলবে, আর হচ্ছে জুরো মাছ যা যেখানে আছে ধরবে। এই সব মাছ ধরার পরে নিয়ে যাবে আটে। আটে নেওয়ার জন্য এরম তাড়াতাড়ি সহালে সহালে এসে মাছ ধরতেছে, সবাই আতে পিতি ধরতেছে, আমার খোকাও ওই সাথে ধরতেছে, অটো শয়তানিও আসতেছে। এইবার মাছ ধরা যে সময় শেষ, সেই সময় জুরো মাছ, শামুক সব এই বালতি ভরে উঠাই দিল। জুরো মাছ তো বেশি উঠিনি, কারণ নেট হলো ফাটা, ফাঁকা ফাঁকা, বড় বড়, ওই জন্যই সব পুঁটি মাছ, মায়া মাছ সব চলে গেছে। এখানে একটা চিংড়ি মাছ ফেললো, তা খুঁজে পাচ্ছি না। আমার সুয়াল আবার সেই নিয়ে বড় একটা কাতলা মাছের বাচ্চা নিয়ে খেলা করতেছে। হ্যাঁ, এটা কিন্তু হাফ কেজি মতন হবে, এটা কাতলা মাছ, ও নিয়ে খেলা করতেছে। একবার পানির মধ্যে ছাড়লে কি আর তা ধরা যায়? এই মাছ কিন্তু ধরা শেষ, নেটের মধ্যে করে সাইকেল হানে নিয়ে যাবে বাজারে। সব নেটে করে নিতে পারবে না এত মাছ। তাইতে বলে কয়টা আবার আড়ির মধ্যে এরে আলাদা এরে নেচ্ছে। সাইকুল আবার পাত তলাতে কত বড় একটা তেলাপিয়া মাছ ধরলো। সাইকুল হাইটে গেলেও মাছ মনে হয় ওর পাঁচ পাঁচ আটে এইরাম ঠাহে। তা সেই মাছ কিন্তু নেটের মধ্যে কুমায় আড়ির মধ্যে নেচ্ছে, মানে দুই তিনজনে ধরে নেবে। বেশ গাছিখানে মাছ হয়েছে, ওই রুই মাছ, কাতলা মাছ, মির্গে মাছ, তারপরে ওই যে পেটমোটা মাছ, জাপানি যেটারে কয়, তেলাপিয়া, সব ধরনের মাছ আছে, চিংড়ি মাছও বাঁধেছে, বুঝছাও? তাই এই নেটের তে কয়টা আড়ির মধ্যে নেচ্ছে, মানে একা তো নিতে পারবে না, তা দুইজনে মিলে নেবে, একজন আড়িতে নেবে, একজন নেটে নেবে। তা ওই দেখো লাল মাছটা কত সুন্দর, একদম অ্যাকোরিয়ামের মাছের মতন ঠেকতেছে। তা সেই এক হাঁড়ি একবারে ভরে ফেললো। হাঁড়ির মুহি এইবার সালা দিয়ে বাইন্ধে দেবে, না হলে খালে বিলির মধ্যে ঝাপাই ঝাপাই মাছ সব পড়ে যাবে না। আর ওই দিক নেটের মধ্যে করে টাইনিয়ে উঠোচ্ছে, ওই যে খালের মধ্যে করে এই নেট ভরে টাইনিয়ে নিয়ে যাবে, এ তো আর গাড়ি করে নেওয়া সম্ভব না। ওই যে সাইকেল নিয়ে যাচ্ছে গেরের ভাই খালের মধ্যে দিয়ে টানতে টানতে, আর এক হাঁড়ি আর একজন নিয়ে গেল ওই দিক দিয়ে। আমার খুকা এইবার মাছ ধরা শেষ, আহানে সে পানির মধ্যে কি ডুবোডুবি করতেছে রে বাবা। জাড়কাল তাই এরম ডুবোচ্ছে, গরমকাল হলে কি।